ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা কসম সেই খোদার একটি নাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি লক্ষ্য শহীদ রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার তান ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবন চারিদিকে দুশ্মন ভেঙ না ভেঙ না মন সাহস জমিয়ে রাখো বুকে ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত কর শত্রুকে চারিদিকে গাদ্দার ভিনদেশী রাজাকার সজাগ দৃষ্টি রাখো সকল মির্জাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার দান জন্মভূমি তোমার জন্মে আমি জীবন দিয়েছি করবান সন্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিনশত ষাট আউলিয়া বাংলা ভাষা নিয়ে আছে শেখ মুজিব শহীদ তিতুর দেশে দেশে সবুজ লাল পতাকা ওড়ে সময়ে ঝড়ের বেগে চেতনায় উঠবে জেগে সাড়ে তেরো কোটি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি তোর বান সাদা ও কালোর দেশ ধনী গরিবের দেশ সবাই দেশকে ভালোবাসি হিন্দু মুসলমান থাক যত ব্যবধান সকলেই তো বাংলাদেশি তবে কেন সংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাই রাখো হাত হাতে সপ্ত নরম মাটি ঠান্ডা গরম জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি তোর বান ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খটি নগদ রক্ত দিয়ে কেনা কসম সেই খোদার একটি কনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি লক্ষ শহীদ গাজি রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ বাংলাদেশ আমার তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবান ইঞ্জি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি

সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না